ভুটিয়া মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই পঞ্চান্নটি দোকান। ভুটিয়া মার্কেটে ভয়াবহ আগুন, পুড়ে ছাই পঞ্চান্নটি দোকান। শহরে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। কলকাতার ভুটিয়া মার্কেটে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল মোট পঞ্চান্নটি দোকান। বাজারের ভিতর ও বাইরে মিলিয়ে মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে একের পর এক দোকান। প্রাথমিকভাবে জানা যাচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে ঠিক কী কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ড তা খতিয়ে দেখছে দমকল ও পুলিশ। এই বাজারে দীর্ঘদিন ধরেই ভুটিয়া সম্প্রদায়ের ব্যবসায়ীদের পাশাপাশি বেশ কয়েকজন স্থানীয় ব্যবসায়ী শীতবস্ত্র থেকে শুরু করে নানান ধরনের পোশাক বিক্রি করতেন। হঠাৎই আগুনে কার্যত সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ব্যবসায়ীরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করে দমকলের চারটি ইঞ্জিন। চারিদিকে ঢেকে যায় ঘন কালো ধোঁয়ায়। কিছুক্ষণের জন্য এলাকায় চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়। অগ্নিকাণ্ডের পর এখন খতিয়ে দেখা হচ্ছে বাজারে আদৌ কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা, পাশাপাশি ঠিক কোথা থেকে আগুন ছড়ালো, কিভাবে এত দ্রুত ভয়াবহ আকার নিল, সব দিক খতিয়ে দেখছে প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছয় নায়না বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার একান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল কুমার। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি পর্যালোচনা করেন তারা। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, তবে আর্থিক ক্ষতির পরিমাণ যে বিপুল তা বলাই বাহুল্য।